এটা হলো আমাদের সিলেটের স্পেশাল একটা মুখির টক রান্না, যা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আজকে আপনাদের দেখাবো এই সিলেটের মুখির টক রান্না করে। মুখির টক রান্না করতে গেলে প্রথমে আমাকে মুখি অবশ্যই সিদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি মুখিটাকে একটু ধুয়ে সিদ্ধ বসিয়ে দিব। মুখি সেদ্ধ না হওয়া পর্যন্ত আমাকে জাল করতে হবে কমপক্ষে আধা ঘন্টা। আমার মুখিটা সিদ্ধ হয়ে গিয়েছে। মুখির খোসা তুলে তারপর এখন আমি ভালো করে মেখে নেব, ম্যাশ করে নেব মুখিটাকে। এগুলোকে আপনারা কি বলেন? আমরা বলি বিলাতি কাপরাঙ্গা। এটা দিয়ে আমরা টক রান্না করে খাই। আমি কিন্তু মুখির টকের জন্য এইগুলো দিব, এখানে বেশি নয়, চারটা দিব। আর টক রান্নার জন্য এই যে এখানে আমি কিন্তু মাছটাও রেডি রেখেছি, এটা মির্গের মাছ। চুলায় একটা পাতিল বসিয়ে আমি প্রথমে তেল দিয়ে দিব পরিমাণ মতো, বেশি তেল দিতে হবে না। তারপর আমি মেথি দিয়ে একটু ফোড়ন দিব। এরপর এই যে এখানে একটা বড় একটা রসুন বাটা দিয়ে ফোড়ন দিচ্ছি, আর কিচ্ছু দিতে হবে না। রসুনটাকে একটু ভালো করে লাল করে নিব। আমার রসুনটা লাল হয়ে গিয়েছে। এখন আমি এই বিলম্ব দিয়ে দিচ্ছি। এখন আমি এই যে ম্যাশ করা মুখিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। আপনার তরকারিতে যেরকম হলুদ দেন ঠিক পরিমাণ মতোই দিয়ে দিবেন। আর অল্প পরিমাণ মরিচের গুঁড়া দিব, বেশি নয়। টকের মধ্যে একটু ঝাল ঝাল থাকবে, বেশিটা মরিচের গুঁড়া দিব না। এখন আমি মাছগুলিও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
পানিটা বেশি দেব না, এখন ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে জাল করে নেব। দেখুন তৈরি হয়ে গেল আমার মজাদার মুখির টক রান্না। আর আপনারা চাইলে আরও পানি দিতে পারেন, আমি আর বেশি পানি দিব না, এটুকুই রাখবো।